প্রমাণ কি খাচ্ছ না খাচ্ছ প্রমাণ।
নমস্কার বন্ধুরা, Simple Living Nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ মঙ্গলবার আর এখন বাজে সকাল দশটা। এখন থেকেই ব্লগটা শুরু করছি। আজকে আমাদের বাড়িতে তিনটে ননদ আসছে। এটা মেজ ননদ, এর নাম রিক্তা। এই যে এসেই প্রথমে হাত পা ধুতে যাচ্ছে বাথরুমে। আর বড় ননদও এসেছে একসঙ্গে, তবে সে এখনও বাড়ি ঢোকেনি। আর এদিকে আমি আনাজ নিয়ে বসে পড়েছি কাটতে। আর এই যে বড় ননদও ঢুকে পড়েছে। বড় ননদ রাস্তায় সব ভাইদের সঙ্গে দেখা হয়েছে, তাদের সঙ্গে গল্প করছিল। আর রায়বাবু দিদির সঙ্গে দেখা হয়েছে, অমনি হাতে করে ঘুগনি পরোটাটা নিয়ে আসছে। বললাম, তুমি তো কিছুই এখনও চাগাও না, তাহলে ঘুগনি পরোটাটা নিয়ে এসেছো যে? দিদি বলছে, আহ এইটুকু নিয়ে এসেছে, কত যে ভারী, তার জন্যে আবার বলছিস। আমি বলছি, না গো দিদি, একদমই কিছু চাগানো বারণ আছে সেই জন্য। আর দেখতেই পাচ্ছেন প্রচণ্ড গরম, ঘেমে নিয়ে সব একসা হয়ে গেছে। মেজদি তো মেজদি পাঁচ মিনিট আগেই এসে গেছে, ও বসে একটু জিরিয়ে নিয়েছে।
করবে তুমি চুপ করো এখন।
এসিতে বসে গেছে,
আরে বড় ছোটকা কোথায় গেল বলতো?
ছোটকা ডাকছে না।
মুড়ি খাবো বলে তো রেডি হয়ে এসেছি।
দিদি এসেই প্রথমে রায়বাবুকে একটা মিষ্টি দিয়ে দিয়েছে। আমি বললাম, রায়বাবুর যে মিষ্টি খাওয়া বারণ, তুমি মিষ্টি দিচ্ছ, এই দেখো এটাই প্রমাণ তুমি মিষ্টি খাওয়াচ্ছ। আমার জন্যও এই যে রেখেছে, দিয়ে দিচ্ছে, আর দিদিও খাচ্ছে। এবার কীরকম হাসাহাসি এরা করে শুধু দেখবেন।
প্রমাণ কি খাচ্ছ না খাচ্ছ প্রমাণ।
করা আছে।
একজনকে দুশো টাকা, একজনকে পাঁচশো
হ্যাঁ,
পাঁচশো টাকা কাকে রে?
টাকা দিতে হবে।
ওরে বাপরে,
হ্যাঁ, এটা হচ্ছে
হ্যাঁ
ও আবার
বরাদ্দ, ঠিক আছে?
নাকি এ হ্যাঁ জামাইবাবু জামাইবাবু উইল করে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, একজনকে দুশো টাকা, একজনকে
শোন বদল,
হ্যাঁ
পাঁচশো টাকা দিতে হবে।
জামাইবাবু দু চোখে দেখতে পাচ্ছিনি।
না না, আমি কি মেজোকে ছোটকে উইল করে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ওদেরকে আবার বলছে জামাই আমার বর।
ওই কাগজগুলো ওদের কাছে আছে।
এটা আমার সেজো ননদ, এই মাত্র এসে বসেছে।
এটা প্রমাণ।
এটা প্রমাণ হচ্ছে যে সে বাটছে, কাজ করেছে, সেটা দেখাতে হবে।
বাবা ঠ্যাং বিছিয়ে।
আবার ঠ্যাং বিছিয়ে হোক আর যাই বিছিয়ে হোক।
সবার টিফিন করা হয়ে গেছে, আর আমরা অনেক আগেই টিফিনটা করে নিয়েছিলাম, কারণ দিদিদের আসতে একটু দেরি হয়েছে। আমরা নটার মধ্যে সবাই খেয়ে নিয়েছিলাম। সায়ন তো এখানে থাকে না, আপনারা সকলেই জানেন। ওরা তো প্রথমে এসেই বলছে যে সায়ন নেই, মনটা খুব খারাপ লাগছে, ওর সঙ্গেই দেখা হলো না। এই বলতে বলতে সবাই ফোনেতে সায়নের সঙ্গে কথা বলছে, কারণ সায়নের শরীরটাও ভালো নেই, ও আজকে স্কুলে যায়নি।
তাহলে ওরা কথা বলতে থাকুক, আর আমি তো অনেক আগেই সব কোটা বাটা করে রেখে দিয়েছিলাম। আজকে ভাবলাম আমি রান্নাটা করেই নিই, ওরা গল্পটা করে নিক। আর ওরা গল্প করছে আর আমি এদিকে রান্না করছি। আমার যা যেহেতু একটু বাটাবুটি করে দিয়ে গেছে, তবে লঙ্কাটা বাটেনি, লঙ্কাটা আমার মেজো ননদই বেটে দিয়েছে। আর আজকে আমি যা যা রান্না করব সেটা আমি আপনাদেরকে হয়তো সবটা শেয়ার করতে পারবো না, তবে যেগুলো রান্না করব বিশেষ বিশেষ সেগুলো একটু আপনাদের কাছে শেয়ার করে দিচ্ছি। আজ আজকে আমি রান্না করছি ওল ভাতে করলা ভাজা, আলু ভাজা, করছি পটল সুন্দরী, পুঁই শাক মাছের মাথা দিয়ে আর নিরামিষ পুঁই শাক, ঝিঙে পোস্ত, মাছের ঝাল, আর শেষ পাতে চাটনি নয় হচ্ছে দই। এবার প্রথমেই আমি রান্না করে ফেলেছি পটল সুন্দরী, তারপরে করছি ওই যে রুই মাছ দেখিয়েছিলাম, রুই মাছের ঝাল করেছি। আর আগে থেকেই আলাদা করে রায়বাবুর জন্যে রান্না করে নিয়েছি। দেখুন কিভাবে মাছটা করছি। আমার এই তিনটে ননদ এসেছে, আর একজন আসতে পারেনি, ছোটো ননদ। ছোটো ননদ এই কিছুদিন আগে ঘুরে গেছে, রায়বাবুর সঙ্গে দেখাও করে গেছে। আর এই যে মাছের ঝাল হয়ে গেছে, এবার আমি একটু ঝিঙে পোস্তটা করব। তার জন্য এই যে ছোট্ট ছোট্ট করে ঝিঙেগুলোকে কুটে নিয়েছি। আর ঝিঙের মধ্যে আমি একটু আজকে কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরেটা দিলে খুব সুন্দর গন্ধও হয় আর খেতেও ভালো লাগে। আর এরকম করে ঝিঙে পোস্তটা করলে আমাদের বাড়ির সকলেই খুব ভালোবাসে, তাই আমি আমার মতো করে ঝিঙে পোস্তটা তৈরি করছি। আর আগেই তো দেখেছেন আসতেই ওরা মুড়ি, আলুর দম, ঘুগনি, পরোটা খেয়েছে। ঘুগনি পরোটা ওদের ভাইয়ের দোকানের আসার সময় নিয়ে এসেছে খাবে বলে। যেহেতু আমার বড় ননদ নিরামিষ খায়, সেই জন্য এই নিরামিষগুলো করে নিচ্ছি। আর তারপরে দুটো ননদ ওরা তো মাছ মাংস খায়, আর রায়বাবুর তো আঝালা, নুন কম তেল কম দিয়ে রান্না। তবে আজকে এই ঝিঙে পোস্তটা একটু দেব খাবার জন্য। রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, আমরা সবাই খেতে বসে পড়েছি। রায়বাবু ও রায়বাবুর ভাই আগেও খেয়ে নিয়েছে, আর আমরা খেতে বসে এত সব হাসাহাসি করছি কি বলবো। দেখতেই পাচ্ছেন খাওয়া দাওয়া এবার শেষ হয়ে গেছে, এবার তো সন্ধে হয়ে গেছে, দিদিদের বেরিয়ে যাবার পালা। রায়বাবু এই যে বসে বসে সব দিদিদের সঙ্গে গল্প করছে। দেখুন আমার এই মেজো ননদ এত হাসাতে পারে কি বলবো। আর এই যে শেষ দিয়ে বেরিয়ে পড়েছে, আর অঝরে বৃষ্টি হচ্ছে।
বেরোতে পারেনি। বৃষ্টিটা থেমে যেতে এবার একে একে সবাই বেরোচ্ছে। এই যে বড় ননদ শাড়ি পরা হয়ে গেছে, আর মেজো ননদ বাইরে শাড়ি পরছে, দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। এবার দিদির চুল বাঁধা হয়ে গেছে, এবার মেজদি এসেছে চুলটাকে বাঁধবে বলে। ওরা ততক্ষণ চুলটা বাঁধুক, আমি একটু শেষদির সঙ্গে দেখা করে আসি কী করছে। শেষদি ওই দিকের ঘরে আছে, দিদি তার ভাইয়ের সঙ্গে গল্প করছে। আমিও বললাম, মেজদি তুমি তাহলে এখানে চুলটা আঁচড়ে দাও, ওই ঘরে যেতে হবে না। দিদি ওই ঘরে গেল, বললো যে কিছু আছে মুখে মাখার, তাহলে একটু মেখে নেব।
ওর মনে মনে তার মানে ওর এইবার বেরিয়ে আমরা কিন্তু ইয়ার্কি করছিলাম ঠিকই।
মনের কথা বেরিয়ে গেল।
না,
বড়বার শাড়ি পরাটাও
বাবা চুল বাঁধা তবে তো বলবো খোঁড়া। আমার মোবাইলটা
এসে গেছে রাকেশ।
হ্যাঁ এসে গেছিস?
চলো
হ্যাঁ চলো তাহলে মন্দিরের কাছে চলো।
এই পাঁচ ভাই বোনে দাঁড়িয়ে আছি, ছবি তোল।
এই তোমরা কি পাঁচ ভাই বোন? ওইখানটা দাঁড়াতে হবে, ওই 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 ওইখানটা দাঁড়ালে তারপরে করবো তো।
ওই তো মাতাজি সামনে বাবা
না আগে
হ্যাঁ আমাকে ঠান্ডা জল দিয়েছিস।
ও গরম আছে।
না না, বড় মেজো সেজো পরপর পরপর থাকবে। দাঁড়াও দাঁড়াও, আগে সব এক হোক, সে বেরোক তারপরে।
এই তো আমার মোবাইলটা নিয়ে আয়।
রাকেশ এসে গেছে, চ।
ব্যাগটা সরাচ।
ব্যাগ নিয়ে যাচ্ছি, ব্যাগটা সরাবো কেন? যে যার পায়ের কাছে ব্যাগ থাকবে।
হ্যাঁ
এইটা
যে যার ঘট করেছিস সেটার সামনে কি কতটা মাল নিয়ে যাচ্ছি,
কি কতটা মাল নিয়ে যাচ্ছে।
একেবারে সিবিআই অফিসার।
এই দাঁতটা কেন হ্যাঁ হ্যাঁ করে দাঁত একবারে ভেঙে গেল।
কি হাসে, হা হা। বসেই তুলবে না
এই দাঁড়াও, তোমাদের নাকি এবার পাঁচজনের ছবি তুলতে হবে, শেষদি বলেছে।
এই বস বস এখানটা বস
বাবা, বস এখানটা বস।
বস বস।
এই এইখানটা ব্যাপার নাকি যে ছবি তুললুম ছেড়ে দিলাম হলে হবে?
বাবা তুই লুঙ্গি পরে আছিস বলে তোকে কেটে দেবো বলছে।
কারোরই কারোরই থাকবে না, তুমি কি
না না সবারই।
বাবারি তুমি
ভাবছো?
ও ওপর থেকে
কুচিটা গুছিয়ে পড়েছো বলে কি তোমার কুচিটা উঠবে নাকি?
হ্যাঁ
চলো।
আমি শ্রীধর আর এটাকে রাখবো, তারপরে সবাই।
বডিটাকে রাখবি, মুন্ডুটাকে আর ধরটাকে রাখবি, মোতলা থেকে কেটে দিবি।
হ্যাঁ, কোমর পর্যন্ত।
আহ ঠিক টাইমে টকের আলু চলে গেল বক বক করতে।
হ্যাঁ আসবি তো নাকি? চ। সে মাগরি গেল এলো কি করে রে?
এ না কখন যাবি?
দাঁড়াও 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 দাঁড়াও, চলে যাও।
রাস্তা কি এখন মাঝ রাস্তা কি আর ইয়ে নাকি?
ওট ওট,
এই এই এরকম করে পর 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 পর,
দাঁড়াও,
মাতা পিতা আগে যাও না।
এই ঠিকঠাক যাও,
হ্যাঁ
ওইদিকে এদিকে তুই ওইদিকে দাঁড়া।
ঠিকঠাক, ওলট পালট হয়ে যাচ্ছে।
আরে এইদিকে দাঁড়া, এমনি দাঁড়া তো।
হ্যাঁ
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 দাঁড়াও দাঁড়াও, এখন এখন এই
আয়।
এ ছোট্ট বাবু।
বাবু
আবার কি হবে?
তোদের ওখানে এক ফোঁটা না হলে যাবে, এখানে কম করে বৃষ্টি হয়েছে।
হ্যাঁ শুয়ে আছে।
আমি আবার কামারশালা মোড়ে নেমে শান্তি ছোটখাটোর সাথে দেখা করে এটা দিয়ে হেঁটে
আবার টোটো করেই চলে আসবে।
আস্তে আস্তে করে গরম আগুনে
টোটো করে এটা দিয়ে বাজারে হেঁটে চলে আসে।
যাই হোক,
এমন হয় না, চার লিটার পাঁচ লিটার জল খাবার পর ও পেচ্ছাপটা সাদা হয়ে যায়।
ছাতা নিয়ে যাও না একটা। হ্যাঁ এসো, এই শেষদির ব্যাগটা নিয়ে নাও আর ছাতা নিয়ে যাও। আমি আর যাচ্ছি নি জানো, এখানে টোটোয় উঠবে তো?
না
তাহলে চলো।
হ্যাঁ
ভগবান, আমি এবার মরে যাব।
কি গো, এটা বাস আসছে না কি আসছে এটা?
না না বাস না, বাস না, আছে। উঠো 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 উঠো। রাকেশ, তোর সামনে বসে পড়বো আমি, তোর সামনে বসে যাবো। হ্যাঁ দাঁড়া, এইখানটা ময়লা ওই আগের দিকে। হ্যাঁ এরা উঠো আগে, উঠো।
না, বেরিয়ে যাবে, এইটুকুনি বেরিয়ে গেলে কি?
ও বড় গাড়ি তো ওই জন্য।
আসছি, টাটা।
হুম এসো।
আহ
অন্ধকারে টাটা দেখা যায়নি।
নমস্কার তোমাকে, তোমাকে ধন্যবাদ।
আসছি।
হ্যাঁ
আচ্ছা
ক্যামেরাম্যান।
ছাতা নিয়েছো তো?
হ্যাঁ ছাতা নিয়ে।
এ হয়নি। আসি বলে যাও, আসি।
গাড়ি ঢুকে গেছে।
সারা দিনটা খুব আনন্দেই কেটে গেল। দিদির আবার বাড়ি যাচ্ছে। ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন এক ব্লগ নিয়ে।